স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো আপনার নাম দিয়ে এরকম করে এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আপনি কি করবেন, আপনাদের ফোন থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের একটি টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটটি আপনারা ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে এখানে ফটোটা অ্যাড করা হয়ে গেলে আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে আমার নামটি রয়েছে, সেই নামটি আপনি কেটে দিয়ে আপনার নিজের নামটি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে এখানে আপনি অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর এখান থেকে তিন থেকে চার সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার এরকম প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হয়ে গেলে আপনার ফটোটি কিন্তু এডিটিং করে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি ফটো এডিটিং করে দিয়েছে। এই ফটোটি আপনি সেভ করার জন্য ফটোটির উপরে চেপে ধরে আপনি ফটোটি সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এরকম ফটো কীভাবে আপনারা এডিটিং করবেন।